রসায়নের ক্লাসে দুই বন্ধু লুকিয়ে কিছু কেমিক্যাল মিশিয়ে অ্যালকোহল ল্যাম্পে ঢেলে দিল। হঠাৎ ধোঁয়া আর আগুন বেরিয়ে এলো। তখনই স্যার দৌড়ে এসে ফুয়েলটা পানির ড্রামে ঢেলে দিলেন। ভাগ্য ভালো, বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। তখন বোঝা গেল ওরা প্রায় রকেটের ফুয়েল বানিয়ে ফেলেছিল। ওরা মাইনিং এলাকার খালি মাঠে গিয়ে রকেট ছাড়ল। রকেট অর্ধেক আকাশে উঠে হঠাৎ দিক হারিয়ে ফেলল, প্রায় ভিড়ের মধ্যে পড়ে যাচ্ছিল। তখন এক কাকা এসে বললেন, সাধারণ স্টিল দিয়ে রকেট বানালে গরমে সেটা গলে যাবে, লাগবে বিশেষ ধরনের হাই টেম্পারেচার স্টিল। কিন্তু ওই স্টিলের দাম অনেক বেশি। স্যাম আর তার বন্ধুরা টাকা জোগাড় করার জন্য বারো মাইল পুরনো রেল লাইন খুলে বিক্রি করার পরিকল্পনা করল। একদিন লাইন খুলতে গিয়ে দূর থেকে ট্রেনের হুইসেল শোনা গেল। সবাই ভয় পেল, কিন্তু সেটা মিথ্যে সিগন্যাল ছিল। রেল লাইন বিক্রি করে তারা সেই দামি স্টিলের রড কিনল এবং কাকার সাহায্যে তা প্রক্রিয়া করল। তবুও রকেট উঠছিল না, কখনো বিস্ফোরণ হচ্ছিল। তখন স্যামের মাথায় এলো, সমস্যা ফুয়েলে। তাই তারা একদম খাঁটি অ্যালকোহল দিয়ে নতুন ফুয়েল বানালো। লঞ্চের দিনে অনেক লোক এলো, এমনকি স্যামের ভাইয়ের বন্ধুরাও এলো যারা হাসাহাসি করত। স্যাম শান্তভাবে বাটন চাপল, রকেট সোজা আকাশে উঠে গেল। সবাই হাততালি দিল, স্যারও প্রশংসা করলেন। এরপর বিজ্ঞান প্রতিযোগিতায় ডাক এলো। স্যাম বাবাকে খবর দিল, কিন্তু বাবা বললেন, নাম কামাতে চাইলে ফুটবল খেলো, না হলে খনিতে কাজ করো। স্যাম খনি পছন্দ করত না। সে আরেকটা নতুন রকেট বানালো যা দারুণ উড়ল। খবর পত্রিকায় ছাপা হলো। যারা আগে মজা করত তারাও এবার অটোগ্রাফ নিতে এলো। কিন্তু বিপদ হলো, রকেট পড়ে জঙ্গলে আগুন লেগে গেল। পুলিশ এসে ওদের ধরে নিল। বয়স কম থাকায় মা বাবা ছেড়ে আনলেন। বাবা বকাঝকা করলেন আর রকেট টিম ভেঙে গেল। সবাই ভয় পেল যে আবার আগুন লাগতে পারে। তারপর এক রাতে বৃষ্টি হলো, কিন্তু বাবা খনির শ্রমিকদের বাঁচাতে গিয়ে আঘাত পেলেন। শ্যাম ভাইয়ের পড়াশোনা আর বাবার কাজ চালাতে খনিতে নামল। এক মাস পর সে পাক্কা শ্রমিক হয়ে গেল। বাবার অবস্থা ভালো হলে মা জানালেন স্যারের ক্যান্সার হয়েছে। শ্যাম স্যারের সাথে দেখা করল। স্যার তাকে স্বপ্ন ছাড়তে মানা করলেন। তখন স্যাম পুরনো রকেট বই দেখে এমন ফর্মুলা বানালো যাদের রকেট কোথায় পড়বে সেটা বোঝা যায়। সে জঙ্গলে গিয়ে রকেট খুঁজে পেল, প্রমাণ করল তারা দোষী নয়, আসলে দোষ ছিল ফ্লেয়ার গানের। তারা প্রতিযোগিতায় ফিরে এলো। স্যাম বাবাকে বলল, মাইন আপনার জীবন, আমার নয়। রকেট প্রতিযোগিতায় প্রথম হলো, তারপর জাতীয় প্রতিযোগিতায় পৌঁছালো, কিন্তু সেখানে তাদের স্যাম্পেল চুরি হয়ে গেল। বাবা আর খনি শ্রমিকরা রাতভর কাজ করে নতুন স্যাম্পেল বানালেন। শ্যাম আত্মবিশ্বাস নিয়ে প্রেজেন্টেশন দিল, প্রথম পুরস্কার জিতে নিল। গ্রামে ফিরে সবাই বড় করে স্বাগত জানালো। শেষে শ্যামের ইচ্ছে হলো বাবা যেন একবার রকেট ছাড়েন। বাবা বাটন চাপলেন আর সেই স্বপ্ন অনুভব করলেন যা তিনি আগে বুঝতেন না।